আসসালামু আলাইকুম। পার অ্যাকাউন্টে আপনি একশো ডলার ইউএসডিসি পাবেন, একদম একশো ডলার ইউএসডিসি, এইটা কিন্তু গ্যারান্টেড পাবেন। আর এইখানে দেখেন পার অ্যাকাউন্টে আপনার হচ্ছে ওইখানে একশো ডলার ইউএসডিসি এমনিই বললাম না, এখানে দেখেন প্রতি রেফারের জন্য আপনি দশ ডলার ইউএসডিসি করে পাবেন, সরাসরি স্পটে পাবেন। এটা অলরেডি তারা অ্যানাউন্সমেন্ট করেছে। আর এদের রেওয়ার্ড পুলটা দেখেন প্রায় পাঁচ লক্ষ ইউএসডিসির একটা রেওয়ার্ড পুল। তো এইখান থেকে আপনি বাইন্যান্সে যদি জয়েন করেন ভাই, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এর আগের ইভেন্টগুলোতে কিন্তু অনেকে অনেক কোপাইছে ভাই, তাই এই ইভেন্টটাকে মিস করবেন না, বুঝছেন। ইভেন্টটা এখনও সময় আছে, অনেকদিন জয়েন করতে পারবেন, তবে দুই একদিনের মধ্যে জয়েন করবেন। তো এই ইভেন্টটাতে কীভাবে জয়েন করবেন, কোন প্রসেসে জয়েন করবেন, কীভাবে জয়েন করলে আপনি পেমেন্ট পাবেন, এ টু জেড থাকবে। তো অফারটাতে যাওয়ার আগে ভাই এই যে আমার ইউটিউব চ্যানেলটা আছে, এই ইউটিউব চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এই সাবস্ক্রাইব বাটন পাবেন, এখানে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি হচ্ছে এই অফার লিঙ্কটা কোথায় পাবেন, জাস্ট ডিসক্রিপশন বক্সটা ওপেন করবেন, ওপেন করলে এই যে পেজ পাবেন, এখানে ওপেন করে দিয়ে এখানে জাস্ট আপনি Instant একশো ডলার Clime Live এখানে একটা ক্লিক করবেন। তো ওইখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টে নিয়ে আসবে। জাস্ট এইখানে আমি ওই পোস্টটা করে দেবো। আর এইটা কিন্তু আমার চ্যানেল, এই চ্যানেল থেকে আপনাকে ইনকাম করতে হবে। আর এই লিঙ্কটা আমি এই চ্যানেলে দিয়ে দেবো, তাই এই চ্যানেলটা মাস্ট পিন করবেন। এই পিন পিন পোস্ট কীভাবে করবেন, জাস্ট এইটা হচ্ছে এই থ্রি ডটে ক্লিক করে জাস্ট পিন অপশন পাবেন, পিনটা করে নেবেন, জাস্ট হয়ে যাবে। তো এইরকম করে আপনি পিন করে এই চ্যানেলটার সাথেই থাকবেন, ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি দিচ্ছি আর কি। তো এখন চলে যাই আপনার কীভাবে জয়েন করবেন। জাস্ট সেই জয়েন করার জন্য আপনাকে যেতে হবে হচ্ছে বাইন্যান্স অ্যাপ সেভেন, এই যে আমরা বাইন্যান্স অ্যাপসে চলে যাবো, জাস্ট ওয়েট। হ্যাঁ, এই যে বাইন্যান্স, তো বাইন্যান্স অ্যাপসে যাওয়ার পর এগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পর এই যে দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে মেইন যে পেজটা আছে, এই মেইন পেজে চলে আসবেন। এই যে মেইন পেজটা আছে, এই এইটা চলে আসবেন। আসার পর কী করবেন, এই উপরে নোটিফিকেশন আইকন পাবেন, এই যে নোটিফিকেশন আইকন, এই নোটিফিকেশন আইকনে একটা ক্লিক করবেন। সরাসরি আমরা হচ্ছে নোটিফিকেশন আইকনে ক্লিক করব। তো এইখানে যে জাস্ট আমরা ক্লিক করে দিতেছি, ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে আপনার হচ্ছে উপরে একদম উপরে অ্যানাউন্সমেন্ট পাবেন, উপরের মধ্যে একটা ক্লিক করবেন। তো জাস্ট আপনি ক্লিক করলে যে পেজটা আছে এইটা ওপেন হবে। এইখানে হচ্ছে কোনটায় জয়েন করবেন আমি সেই দেখাই দিচ্ছি। এই যে ক্রিপ্টো ল্যান্ড সামার, জাস্ট এইখানে একটা ক্লিক করবেন। এটা কিন্তু একদমই নতুন আজকে আসছে, জাস্ট এইটা। তো এই ইভেন্টটাতে প্রত্যেকে জয়েন করবেন। এটা কিন্তু টোটাল দেখেন পাঁচ লক্ষ একটা রেওয়ার্ড পুল ইউএসডিটির। তো আশা করি বুঝতে পারছেন, এইখান থেকে ভালো একটা রেওয়ার্ড জেনারেট করতে পারবেন। কীভাবে জয়েন করবেন আমি জাস্ট এ টু জেড দেখাবো। ফার্স্ট অফ অল কী করতে হবে, এখানে আসার পর আপনি কী করবেন, এই যে how to participant, just এই রেজিস্টার নাও, এই রেজিস্টার নাও একটা ক্লিক করবেন। প্রথমতই কিন্তু আপনার রেজিস্টার নাও ক্লিক করতে হবে। তো এইখানে ক্লিক করার পর আপনি কি করবেন, এই যে রেজিস্টার বাটন পাবেন, এই রেজিস্টারটা একটা ক্লিক করবেন। এই যে রেজিস্টার, আমি হচ্ছে রেজিস্টার করে দিলাম। দেখেন রেজিস্টারও কিন্তু হয়ে গেছে। তো আপনারা যদি দেখেন রেজিস্টার হয়ে গেছে, আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন কি করবেন, এই রুলসগুলো আমি দেখাই দিই। জাস্ট এই যে এখানে দেখেন গেট আপ টু হচ্ছে একশো পঞ্চাশ ডলার ইউএসডিটি পাবেন। এই যে একশো ডলার এমনি বলি নেই ভাই, একশো ডলার এমনি বলি নেই। এই যে পার অ্যাকাউন্টে দশ ডলার স্পটে পাবেন এবং হচ্ছে আপ টু আপনি পঞ্চাশ ডলার ইউএসডিটি পাবেন। এটা কিন্তু কীভাবে পঞ্চাশ ডলার ইউএসডিসি পাবেন সেটা জাস্ট আমি বলতেছি। এবং এইখানে দেখেন প্রথমত পার্টিসিপেট কীভাবে করবেন, এই যে এক নম্বরে এই যে রেজিস্টারটা করবেন, এই উপরে তো রেজিস্টার বাটন পাবেন, এই রেজিস্টারটা মার্চ করবেন। দুই নম্বরে হচ্ছে আপনার হচ্ছে your friends to join Binance via referral, referral মানে হচ্ছে একটা লাইট রেফারেল আপনার যে লিঙ্কটা আছে এই লিঙ্ক দিয়ে আপনাকে পাঁচটা রেফার করলে আপনি পঞ্চাশ ডলার পাবেন। এবং যে অ্যাকাউন্টগুলো হচ্ছে আপনি করবেন আর কি, সেই অ্যাকাউন্টে প্রতিটাতে দশ ডলার করে পাবেন এবং আপনার রেফারেল বোনাস হিসাবে আপনি দশ ডলার পাবেন, মোট হচ্ছে বিশ ডলার। তো যদি পাঁচটা রেফার করেন তাহলে আপনি হচ্ছে মোট ওই অ্যাকাউন্টে পাবেন পঞ্চাশ ডলার এবং এই অ্যাকাউন্টে পাবেন পঞ্চাশ ডলার, মোট হচ্ছে একশো ডলার। আশা করি বুঝতে পারছেন। তো এখন দেখেন এখানে রেওয়ার্ড পুলটা কীভাবে কীভাবে আপনি এখানে দশ ডলার করে পাবেন। এই দেখেন, when your referral campaign at last on trade hundred dollar in volumes, মানে হচ্ছে একশো ডলার মানে দশ ডলার আপনাকে ট্রেড ভলিউম করতে হবে। আপনি যেখানে রেফার করবেন আর কি, যে অ্যাকাউন্টে রেফার করবেন ওই অ্যাকাউন্টের মধ্যে একশো দশ ডলার ট্রেড ভলিউম করবেন জাস্ট এনি পেয়ার, তাহলেই হবে। এবং এইখানে অ্যাটলাস্ট ডিপোজিট দশ ডলার ইনভলিউম, মানে এনি টোকেন আপনি হচ্ছে দশ ডলার ডিপোজিট করবেন, তাহলে আপনি get up to ten U S D C token voucher. এটা রেওয়ার্ড রেওয়ার্ডটা ইন হওয়ার পর আপনাকে দিয়ে দেওয়া হবে। এখন এইখানে হচ্ছে আপনি রেফার কোডটা কীভাবে বের করবেন সেইটা সেই দেখা সেটা দেখাই। জাস্ট এই যে এই এইখানে যাবেন, এই যে এইখানে এই যে রেফারেল, জাস্ট এই রেফারেল একটা ক্লিক করবেন। এই রেফারেল জাস্ট আমরা রেফারেল একটা ক্লিক করতেছি, দেখেন ডাজ not work. তো এই যে হচ্ছে রেফারেল কোডটা বের করার জন্য আপনাকে কী করতে হবে, এই রেফারেল নামের যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। তো জাস্ট আমরা ক্লিক করতেছি, এইরকম পোস্ট আনবে, মানে পেজ আসবে। জাস্ট এইটা কপি করবেন আপনি, জাস্ট সিম্পলি আমরা কপি করবো। কপি করে এই যে ওপেন আছে, এই ওপেন বাইন্যান্স, জাস্ট ওপেন একটা ক্লিক করবেন। সিম্পলি আপনার আপনার হচ্ছে ওপেন করলে, আচ্ছা দেখেন, সো ওয়েট, এটা কপি করবেন, এই যে সিলেক্ট, আচ্ছা ওইটা কপি করে আপনি এই যে রেফার রেফারের যে কোডটা আছে এটা কপি করে আপনি হচ্ছে আপনার যে ব্রাউজার আছে, যে কোনো ব্রাউজার যাবেন, ওইখানে গিয়ে পেস্ট করে আপনার জাস্ট বাইন্যান্স অ্যাপসটি লগ ইন করবেন, মানে অ্যাকাউন্টে লগ ইন করলে আপনার ওইখানে লাইট রেফারেল কোডটা পাবেন, ওইখানে ওইটা দিয়ে আপনি রেফার করবেন, রেফার করলে আপনার হয়ে যাবে। আর এইটা দেখেন, এইটা কিন্তু হচ্ছে ফার্স্ট কিন্তু কাম এবং ফার্স্ট সার্ভ, এখানে সব কিছু কিন্তু বলা আছে, first come first serve. Just হচ্ছে একুশ দিন পর আপনার একুশ দিনের মধ্যে আপনার ওয়ালেটে স্পটে আপনার যে ডলারটা আছে, মানে আপনি যে পাবেন যেটা, সেইটা আপনাকে স্পটে দেওয়া হবে, মানে আশা করি বুঝতে পারছেন। তো এই পাঁচ লাখ ডলার ইউএসডিসি এটা রেওয়ার্ড পুল ইন হলে কিন্তু আর কিন্তু কিচ্ছু পাবেন না, জাস্ট এর আগেই আপনাকে জয়েন করতে হবে। তো যারা নতুন করে করতে চান, মানে যারা নতুন ইউজার, তারা কীভাবে জয়েন করবেন সেই প্রসেস দেখাই দিই। তো যারা নতুন তারা কী করবেন, তারা আমার সরাসরি এই টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট দিয়ে দেবো, এই পোস্ট থেকে এই যে রেফার কোড এবং রেফার লিঙ্ক যে কোনো একটা দিসি দিয়ে দিবেন। জাস্ট আপনি এই লিঙ্কগুলো ইউজ করে একটা রেফার করবেন, মানে জয়েন করবেন। জয়েন করলে আপনার এখান থেকে জয়েন ডান। এখন প্রত্যেকে এখন শুধুমাত্র কোপায় যান, পাঁচটা রেফার করলে আপনার হচ্ছে একশো ডলার কিন্তু পাবেন, পাঁচটা রেফার করলে একশো ডলার পার অ্যাকাউন্টে, আশা করি বুঝতে পারছেন। আর এটা কিন্তু ফার্স্ট কিন্তু পঁচিশ হাজার ইউজার, তো ফার্স্ট পঁচিশ হাজার ইউজার হয়ে গেলে এটা কিন্তু আর কেউ কিচ্ছু পাবে না। জাস্ট এটা কিন্তু খুব মারাত্মক একটা সুযোগ ইনকাম করার, কেউ মিস করবেন না, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।